দিনটা ছিল রবিবার, বাইরের ওয়েদার একদম পরিষ্কার। আমাদের ইংল্যান্ডে কিছু ক্লাবে সেই দিনকে ছিল অষ্টমী, নবমী, দশমীর পুজো হয়ে শেষ। আবার কিছু ক্লাবের পুজো ছিল দেশের মতনই দিন মেনে হবে। আমরা যেখানে যাচ্ছিলাম সেই ক্লাবে সেদিনকে ষষ্ঠীর পুজো হয়েছিল। আমরা তাই সকাল সকাল ট্রেনে করে বেরিয়ে পড়েছিলাম। আমরা যাচ্ছিলাম শেফিল্ড সিটির উদ্দেশ্যে। এটা একটু দূরেই, তাই ট্রেনে করেই যাওয়া হচ্ছিল। আর বোর হওয়ার থেকে বাঁচার জন্য আমরা উনো খেলতে বসে গেছি, জাস্ট টাইম পাস করার জন্য। আর ট্রেন থেকে নেমে দেখি আমাদের মতো আরও একদল বাঙালি ওই একই জায়গায় একই পুজোতে যাওয়া হচ্ছিল। আর আজকের আকাশটা একদম শরতে আকাশের মতো ঝকঝকে পরিষ্কার আর সাথে তুলো তুলো মেঘ। তাও আমরা ভরসা না পেয়ে জ্যাকেট নিয়ে বেরিয়েছিলাম, ওটা আমাদের যক্ষের ধনের মতো ছাড়া যাবে না। আমরা এসেছি এখানে শেফিল্ডের মিল্টন হলে। এখানে শেফিল্ড অ্যান্ড ডিস্ট্রিক্ট দুর্গোৎসব হয়ে থাকে। এটাও একটা কমিউনিটি হলে আয়োজন করা হয়েছিল। এখানে পরিবেশটাও ছিল খুবই সুন্দর আর সাথে ঢাকের আওয়াজ, এটা একদম বাঙালি পুজোয় মিস করা যাবে না। আমিও বাজিয়েছি, তবে সেটা অন্য ভিডিওতে দেখাবো। এই পুজোটায় আমরা সারাদিন কেমন কাটালাম সেটা নেক্সট ভিডিওতে শেয়ার করব, সঙ্গে থেকো।